ঈদ চলে এসেছে, ঈদের শপিং তো করতেই হবে। তো কম বেশি আমরা সবাই কিন্তু ঈদের শপিং করে থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে ঈদের শপিং করার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আমাকে যারা চেনেন তারা তো অবশ্যই চেনেন, আর যারা চেনেন না আমি আমার পরিচয়টা দিয়ে দিয়েছি। তো আমি আজকে চলে আসলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে ঈদের শপিং করার জন্য। তো এখানে এসে আমার দুই ছেলে আগে প্রথমে রাইডে উঠবে, তারপরে ওরা শপিং করবে। তো এই কারণে আমি তাই করেছি, আগে ওদেরকে রাইডে উঠিয়েছি, তারপরে আমরা শপিং করতে চলে যাব। তো এখানে বিভিন্ন রকমের রাইড আছে। তো বাচ্চাদের খেলার জন্য খুবই ভালো ভালো এবং খুবই মজাদার রাইডগুলো আছে, খুবই এনজয় করার মতো একটি জায়গা। আপনারা যারা শপিং করতে আসবেন তারা অবশ্যই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে চলে আসুন, দেখবেন যে আপনাদের খুবই ভালো লাগবে এবং আপনাদের বাচ্চাদেরও খুবই ভালো লাগবে এবং আপনারা বোরিং ফিল হবেন না আপনারা। তো অবশ্যই আপনাদেরকে ভালো মতোই আপনারা শপিং করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন কি সুন্দর সুন্দর রাইডগুলো হচ্ছে। তো আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আপনারা যদি যারা আসতে চান তারা অবশ্যই চলে আসুন এবং এনজয় করতে পারবেন, মজা করে এখানে শপিংটাও করে নিতে পারবেন। তো এক এক রকম এক একটা রাইড আছে, বিভিন্ন রকমের খেলার জিনিস আছে। তো এই যেটা দেখছেন এটা হচ্ছে যে থ্রি ডিস্ক। এখানে থ্রি ডিস্কের মানে ভিতরে যেভাবে মানে বাচ্চারা খেলে সেভাবেই আর কি খেলা যায়, অনেক মজা লাগে। আমার ছেলেরা বলেছে, আমি আসলে করি যে খেলি নাই এটা, ওরাই খেলেছে। তো আমরা ঘুরে ঘুরে মানে বসুন্ধরা সিটি কমপ্লেক্সটা ঘুরে ঘুরে দেখছি আর রাইডে উঠছি। আর এখনও শপিং করতে আমরা যাইনি। তো আমি এরপর মানে দ্বিতীয় পর্বে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব আমরা কী কী শপিং করেছি। আমি আজকে রাইডে কী কী উঠেছে, ওরা কী কী রাইডে উঠেছে সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ এত লম্বা ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না আপনারা। তো ধৈর্য সহকারে আসলে আমাদের ভিডিওগুলো দেখতে হবে, যে ভিডিওগুলো না দেখলে কিন্তু দেখা যায় যে আমাদের এঙ্গেজমেন্ট কমে যায়, আপনাদের এঙ্গেজমেন্ট কমে যাবে। তো এই কারণে একটা ভিডিও যদি আপনারা প্লে করেন তাহলে অবশ্যই সেটা পুরোটাই দেখে নিতে হবে, তা না হলে আমাদের দুজনের এঙ্গেজমেন্টই কমে যাবে, রিচ কমে যাবে, ফলোয়ারও তেমন একটা বাড়বে না। তো এই কারণে আমাদেরকে অবশ্যই একটা ভিডিও প্লে করতে হলে ধৈর্য সহকারে সেই ভিডিওগুলো দেখে নিতে হবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর রাইডগুলো আছে, বাচ্চারা খুবই মজা করে খেলছে এগুলো। তো আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট একটি জায়গা বসুন্ধরা। বসুন্ধরা জায়গাতে আসলে কিন্তু অবশ্যই আপনারা এক কাজে দুই কাজ করে নিতে পারবেন, বাচ্চাদেরও আনন্দ দিতে পারবেন আর নিজেরাও খুব সুন্দর করে শপিং করে নিতে পারবেন। তো আমিও তাই করেছি, আর আমি এটার জন্যই আমি আপনাদের মাঝে ভিডিওটা মানে ভিডিওটা উপহার দিলাম যেন আপনারাও সেটা করতে পারেন। আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুরা, তাহলে অনেকেই অনেকের কাছে পৌঁছে যাবে। আর তারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাচ্চাদের নিয়ে চলে আসতে পারবে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে। তো তারাও কিন্তু খুব মজা করতে পারবে এবং ঈদের আনন্দটা আরও বেশিরভাগ মানে বেশি করে আনন্দটা উপভোগ করতে পারবে। তো এখানে দেখুন বন্ধুরা কি সুন্দর করে ওরা খেলছে, আমি দেখে তো অবাক হয়ে যাচ্ছি এবং আমি মানে হাসছি যে কত শুয়ে বসে উলট পালট হয়ে একদম নাড়াচাড়া করে কত কতভাবে যে ওরা খেলছে, মানে কি বলবো আপনাদেরকে, দেখে খুব ভালো লাগছে। বাচ্চাদের আসলে খেলা দেখতে কিন্তু অসাধারণ লাগে। আমরা যখন ছোট ছিলাম আমরা অবশ্যই এই ধরনের খেলা খেলতে বা মানে তখন ছিল না, তখনকার দিনে ছিল না। এখনকার দিনে বাচ্চাদের কিন্তু খেলার জন্য অনেক কিছু তৈরি করেছে, অনেক মানে সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছে। তো এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর নিজের ছেলেদেরও মন চায় যে ওদেরও আমরা এই আনন্দটা দিয়ে থাকি। তো দেখুন বন্ধুরা, এই ছেলের খেলাটা দেখুন যে উনি চোখ বেঁধে একটা পুলে মানে পুলের মতো করে বানিয়েছে, যেন এখান দিয়ে আস্তে আস্তে করে যায়, তাহলে গেমটা মানে কভার হয়ে যাবে। তো বিভিন্ন রকমের খেলা আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না, বিভিন্ন ধরনের খেলা এখানে আছে। তো কি বলবো, একটার পর একটা শুধু রাইডগুলো আছেই। আর আমার দুই ছেলে তো একদম পাগল হয়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা খেলবো সেটা আসলে বুঝতে পারছে না। তো ওরা অনেক রাইডেই উঠেছে, অনেক এনজয় করেছে। ওরা শেষে আমাকে অনেক ধন্যবাদও জানিয়েছে যে আম্মু তুমি কিন্তু আমাদের অনেক ভালো একটি জায়গা নিয়ে এসেছো এবং আমরা খুব এনজয় করতে পেরেছি। আমার দুই ছেলে আমাকে খুবই প্রশংসা করেছে বন্ধুরা। এরকম তাই তো বলছি, এরকম আপনারাও অবশ্যই প্রশংসা পাত্র হয়ে যেতে পারেন। আপনাদের বাচ্চাদেরকে আপনারা নিয়ে যেতে পারেন বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, তাহলে দেখবেন যে আপনারাও খুবই বেস্ট মানে বাবা মা হয়ে উঠতে পারবেন বাচ্চাদের কাছে। তো আমি তো অনেক খুশি, আমি আমার দুই ছেলেকে নিয়ে তাদেরকে একটু আনন্দ দিতে পেরেছি, তাদের একটু খুশি করতে পেরেছি, এই কারণে আমি খুবই আনন্দিত। তো আমি চাই আমার সকল বন্ধুরা কিন্তু আপনারা চলে আসুন এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে, তাহলে আপনারা আপনাদের বাচ্চাদেরকে খুব এনজয় করতে পারবে বাচ্চারা এবং খুবই আনন্দ দিতে পারবেন আপনাদের বাচ্চাদেরকে। তো এখানে আসলে দেখুন আরেকটা জায়গা দেখুন বন্ধুরা, এই বাবুটা কি করছে, একটা মানে উঠে অনেক উপরে উঠে আবার সেই জাম্প দিচ্ছে। তো এই খেলাটা কিন্তু আমার ছোট ছেলে ফিদা খুবই এনজয় করে খেলেছে এবং খুবই ভালো, মানে তার কাছে নাকি খুব ভালো লেগেছে এরকম জাম্পিং খেলা খেলতে। তা আসলে বাচ্চারা তো এই ধরনের লাফালাফি পছন্দ করবেই, আর লাফালাফি করাই ওদের আসলে কাজ। তো দেখা যায় আমাদের বাড়িতে কিন্তু এগুলো ওরা করতে পারে না। আমরা আসলে বাড়িতে একটু দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ করলে কিন্তু আমরা তাদেরকে বকা দিয়ে মানে বন্ধ করে দিই তাদের খেলাটা। কিন্তু।